তাহলে আমি রঙিন যৌগটা একটু খুব সংক্ষেপে বলি, একটু জানানোর জন্য। ইলেকট্রন বিন্যাসগুলো argon three D five, three D five মানে কি? কি মানে পাঁচটা অরবিটাল। হুন্ডের নীতি অনুসারে প্রত্যেকটা অরবিটালে একটা করে ইলেকট্রন প্রবেশ করবে এবং একই মুখী স্পিনে। এই যে একই মুখী স্পিন, এটাতে যে পরিমাণ শক্তি প্রত্যেকটা অরবিটালে এই ইলেকট্রন শক্তি এক, এটাকে বলা হয় ডিজেনারেট অরবিটাল। ডিজেনারেট অরবিটাল মানে সমশক্তি অরবিটাল। ডিজেনারেট অরবিটাল কখন বলি? যখন প্রত্যেকটা অরবিটালের শক্তি কি হয়? সমান। এইটার দেখো তো, আমি যদি হুন্ডের নীতি না জানতাম, এটার কি এইভাবে লেখার পসিবিলিটি ছিল কি ছিল না? আমরা যদি প্রত্যেকটা অরবিটালে দুটো করে ইলেকট্রন থাকতো তাহলে আমরা এভাবে লিখতাম। এই তিনটার শক্তি এই দুটার শক্তি কি এক? কখনই না। এই অবস্থাকে বলি আমরা non degenerate orbital, non degenerate orbital. তাহলে শক্তির ভিত্তিতে অরবিটাল দুই ধরনের, একটা বলি ডিজেনারেট অরবিটাল, একটাকে বলি নন ডিজেনারেট অরবিটাল, সমশক্তি অরবিটাল, অসমশক্তি অরবিটাল। এই যে নন ডিজেনারেট অরবিটাল, এদের মধ্যে শক্তির থাকে পার্থক্য। বাবা কি থাকে? শক্তির থাকে পার্থক্য। এই যে তিনটাতে ইলেকট্রন আছে, এই তিনটাতে D X Y, D Y Z, D Z X, এই দুইটা হচ্ছে three D X square minus Y square, three D Z square. এটাকে বলা হয় টি টু জি অরবিটাল, এটাকে বলা হয় ইজি অরবিটাল। মনে রাখবা যে ইজি অরবিটালের শক্তি বেশি, এই এই তিনটা অরবিটালের শক্তি কম। একাডেমিক পর্যায়ে অথবা তোমরা পড়ছো কিনা, এটা বলে crystal field theory, crystal field theory, C F T theory বলা হয়। ক্রিস্টাল ফিল্ড থিওরি অনুযায়ী শক্তিশালী লিগ্যান্ডের প্রভাবে ডিজেনারেট অরবিটালগুলো নন ডিজেনারেট অরবিটালে বিভক্ত হয় এবং নন ডিজেনারেট অরবিটালগুলো দুইটা শক্তি স্তরে বিভক্ত হয়, একটা টি টু জি, একটা বলে ইজি। এই যে শক্তির এখানে ডিফারেন্স, এখান থেকে পাবো আমরা এইচ নিউ, এখান থেকে পাবো এইচ সি বাই ল্যামডা, এবং এনার্জি পার্থক্য অনুযায়ী পাওয়া যায় তরঙ্গ দৈর্ঘ্য। সেই তরঙ্গ দৈর্ঘ্য যদি তিনশো আশির মধ্যে থেকে সাতশো আশির মধ্যে হয়, তিনশো আশি থেকে সাতশো আশি ন্যানোমিটারের মধ্যে হয়, এটাকে বলে আমরা দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্য, ভিজিবল লাইট, দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্য। তখন আমরা ওই বস্তুকে আমরা দেখতে পাই। কখন আমরা কোনো একটা বস্তুকে সাদা দেখি, যেমন সূর্যের আলো কোনো বস্তুর উপর পড়লো, সবগুলো আলোই যখন প্রতিফলিত হয়, কোনো আলোই শোষিত হয় না, কোনো তরঙ্গ দৈর্ঘ্য শোষিত হয় না, তখন দেখি সাদা। সবগুলো তরঙ্গ দৈর্ঘ্য যদি শোষিত হয় তাহলে আমরা দেখি কালো। তখন একটা বস্তু নীল কখন দেখি, যে আমরা ধরি সূর্যের আলো এই বস্তুর উপর পড়তেছে, সবগুলো তরঙ্গ দৈর্ঘ্য শোষিত হচ্ছে, শুধুমাত্র নীল আলো প্রতিফলিত হচ্ছে, তখন আমরা এই বস্তুটা কি দেখি? নীল। লাল কখন দেখি? সেম ঘটনা, সবগুলো আলোই এখানে পড়তেছে, সবগুলো তরঙ্গ দৈর্ঘ্য শোষিত হচ্ছে, শুধুমাত্র লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য প্রতিফলিত হচ্ছে, তখন ওই বস্তুকে আমরা লাল দেখি। পানিকে আমরা বলি বর্ণহীন কেন? পানিতে যে পরিমাণ আলো পড়ে তার ঠিক অর্ধেক আলো ট্রান্সপারেন্ট হয়, তার ভেতর দিয়ে চলে যায়, এবং অর্ধেক আলো যদি প্রতিফলিত হয় তখন ওই বস্তুটাকে আমরা কি বলি? বর্ণহীন বলি আমরা। আশা করি তোমরা বুঝতে পারছো। তার মানে এই যে ক্রিস্টাল ফিল্ড থিওরি, এটা এরকম, এটা শক্তি বেশি হওয়ার কারণ three D X square মানে ওয়াই স্কোয়ার অরবিটাল তোমরা দেখেছো কিনা, এই যে স্কোয়ার ফরম্যাটে থাকলে মনে করো এটা দিলাম এক্স, এটা দিলাম ওয়াই, এটা থ্রি ডি ফিগার আমরা লিখি, তখন এটাই হচ্ছে আমাদের three D X square minus Y square, আর এটা হচ্ছে আমাদের জেড স্কোয়ার, এটা দিলাম আমি জেড এক্স, এটা হচ্ছে আমাদের Z square, three D Z square. দেখো লিগ্যান্ড যখন আসে এই যে অক্ষ বরাবর, এক্সিস বরাবর, তখন এখানে কিন্তু বাধাপ্রাপ্ত বেশি হয়, মানে বিকর্ষণ বেশি হয়। বিকর্ষণ বেশি হয় মানে এটা শক্তি কি বেশি, শক্তির সাথে স্থায়িত্বের সম্পর্ক কি ব্যস্তানুপাতিক। তার মানে যদি লিগ্যান্ড এদিকে আসতে পারে না সহজে, আর এই তিনটার ক্ষেত্রে দেখো ইজিলি কিন্তু আসতে পারবে। আমি যে এক্স ওয়াই ধরি, three D X Y X Y, এই যে এরকম হবে, ইজিলি কিন্তু আসতে পারবে, ডাবল ডাম্বেল ডি অরবিটাল। তোমাকে বুঝতে পারছো? তার মানে এই দুটা এই দুটো অরবিটালের শক্তি বেশি, এই তিনটা অরবিটালের শক্তি কম। এখান থেকে কিন্তু আমরা সহজে বুঝতে পারি কেন অবস্থান্তর মৌলগুলো রঙিন যৌগ গঠন করে, কারণ তার ডিজেনারেট অরবিটাল থেকে নন ডিজেনারেট অরবিটালে কনভার্ট হতে পারে। নন ডিজেনারেট অরবিটালের মধ্যে শক্তির পার্থক্য থাকে, শক্তির পার্থক্য অনুরূপ আমরা তরঙ্গ দৈর্ঘ্য পাই। সেই তরঙ্গ দৈর্ঘ্য যদি আমরা দেখি একটা নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্য হয়, তেমন সাদা কালো বাদে অন্য বর্ণ দেখি, যেটা আমরা কি বলি? রঙিন বলি।